বাসায় পিৎজা বানানোর সস আর এমনিতেই যে মেয়োনিজটা আছে ওইটা শেষ হয়ে গেছিলো, তো ওইটাই অর্ডার করছিলাম। আর পার্সেলটা যে এত তাড়াতাড়ি পাবো ওইটা এক্সপেক্ট করিনি আসলে। এই যে দুইটা সস, এই একটা ছিল গার্লিক মেয়ো আর একটা হানি মাস্টার্ড। তো এই দুইটার অনেক রিভিউ দেখছি, তো টেস্ট করার খুবই ইচ্ছা ছিল, তাই অর্ডার করে ফেলছি। টেস্ট করে জানাবো অবশ্যই কেমন।
তো কিছুই করতে
ওনাদের প্যাকেজিং নিয়ে কোনো কথা হবে না, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। ওনাদের প্যাকেজিং, এই যে ভিডিও করার সময় তাকরিম একটু ডিস্টার্ব করছিল প্যাকেট ট্যাকেট নিয়ে। ওনাদের প্যাকেজিং একবারে হাই কোয়ালিটির, অনেক সুন্দর করে প্যাকেট করে পাঠাইছে, কোনো ভাঙা টাঙার কোনো চান্স নাই। আজকে রাতের বেলা মানে সন্ধ্যার পরে তাকরিমকে নিয়ে একটু মেলায় গেছিলাম, কারণ লাস্ট যখন তাকরিমকে নিয়ে মেলায় ঘুরতে গেছিলাম ওই অনেক পছন্দ করছিল। তো যেই কথা সেই কাজ, তাকরিমকে নিয়ে মেলায় গেছি। আর গেছিলাম আম্মুকে নিয়ে, আর সাথে বাবু থাকলে না একটু এক্সট্রা কেয়ার করতে হয় মনে হয়। এই যে বাবু হাত ছেড়ে দিল, এই যে দেখেন কি ভিড় ছিল এক তারিখ কালকে, আর এক তারিখে নিউ ইয়ারে এত ভিড়। আর জায়গায় জায়গায় দেখেন কি সুন্দর খাবারের স্টল বসছে, ফুল মেলা মেলা একটা ভাইব ছিল। আর এই যে আমাদের টুকু সোনা ওই আসমার কুলে ছিল। আর মেলার গেটটা না এবার আমার তেমন ভালো লাগে নাই, গতবারে মেলার গেটটা অনেক আকর্ষণীয় ছিল। যাই হোক, গেট দিয়ে আর কি করা, এখন টিকিট কাটবো। টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। এই রাইডটার সামনে গিয়ে না আমি দাঁড়ায় পড়ছি, মানে আমার মাথায় কাজ করছে না। এখানে আমার থেকেও বড় দাদির বয়সী যারা আছে তারাও উঠছে, তাদেরকে মাথা ঘুরায় না, এই সায়েন্সটা আসলে আমি বুঝতে পারছি না। আমার দাদির থেকেও বয়স বেশি হবে এমন একটা ভদ্র মহিলা এই রাইডে উঠছিল, আমার তো দেখেই মাথা ঘুরতেছিল। আর উনি যে কিভাবে এই রাইডটা ম্যানেজ করছে আল্লাহই জানে। তারপরে এই যে আমার পছন্দের ফুলের শপে চলে আসছে, এখানে আমার অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু মেলায় গেছি আমি কোনো টাকা পয়সাই নিয়ে গেছি না। আমার গতবারে কিছুই পছন্দ হয় নাই, ভাবছি এবারও সেম, জাস্ট একটু দেখে আসি যে, কিন্তু নাই, এবার অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে। আর ফার্স্টে গেছিলাম তখন তো পুরোপুরি স্টলও বসে নাই, আমি ভাবছি ভালো হয় নাকি। এবার যখন ফুল সব স্টল বসে গেছে তখন গিয়ে দেখলাম খুব ইউনিক ইউনিক কিছু আসছে। এই যে এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, এটাকে বলে কয়েন পাতা নামের একটা গাছ। যাই হোক, অনেক সুন্দর শোপিস দেখছি।
হ্যাঁ আসমা,
তো আরও অনেকক্ষণ ঘুরছি আমরা, ওইটার ভিডিও ক্লিপ পুরা নেওয়া হয় নাই, কারণ তাকরিম ছিল, তাকরিমের জন্য কোনো দোকানে আমি একটু সিম্পলভাবে কোনো কিছু দেখতে পারি নাই।
তাকরিম ডাকবার দিল না।
তারপর আসার সময় পছন্দের দোকান থেকে সমোসা, তারপর জিলেপি নিয়ে আসছি। আর তাকরিমের জন্য একটু নুডলস করে দিচ্ছি, কারণ ওকে আমি বাইরের খাবার দিই না, ওকে এই নুডলসটা করে খাওয়াবো বিকালের নাস্তা হিসেবে। বিকাল তো কখনই হয়ে গেছে, বাসায় আসতে আসতে প্রায় আটটা বেজে গেছিলো। খিদায় আমার পেটটা একবারে চুরমার হয়ে গেছিলো, কারণ আমরা যেহেতু সন্ধ্যার পরপরই বের হয়ে গেছিলাম, আর কালকে একটু দুপুরের খাবারটাও লেট করে খাইছি। যাই হোক, আমার বাবাটার ঘোরা হয়েছে এটাই অনেক। তাকরিম অনেক ঘুরতে পছন্দ করে, আর এখন তো সে বাড়ির রাস্তাও চেনে, কোন দিক দিয়ে ঢুকতে হবে, কোন দিক দিয়ে রিক্সায় উঠতে হবে, কোন রাস্তা দিয়ে যাওয়া লাগে, সে এখন সব জানে। আগে তো কুলে থেকে নামতেই চাইতো না, এখন বাবাটা মাশাআল্লাহ হাঁটাহাঁটি করে, পার্কে গেলে কোথাও গেলে একটু হাঁটতে চায়, কিন্তু ওর বাবা যদি সাথে যায় তাহলে আর হাঁটতে চায় না। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আর মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।